এতক্ষণ পর্যন্ত যিনি বিসিএস বিরোধিতা করে এতক্ষণ কথা বলে গেলেন, তিনি হচ্ছেন বিসিএস কোর্স প্রমোট করে 10 মিনিট স্কুলে ক্লাস নিতে দেখা যায়। তো সেক্ষেত্রে দেখা যায় এটা সাংঘর্ষিক এবং একটা খুবই একটা আত্মঘাতী বিষয় এবং হচ্ছে 3 মিনিট।
হয়ে গেছে, কিন্তু তার এখনো বিয়ে হয়নি।
আচ্ছা
হ্যাঁ, এই দেখানো হোক, এই ব্যক্তিকে একটু দেখানো হোক, ঠিক আছে?
এখন আরো দুইটা পাবো আমি, আমি আরো দুইটা বিসিএস পাবো সাকিব, এবং পড়লে আমি যদি পড়াশোনা করি এখনো ক্যাডার হইতে পারবো।
তার বিসিএস এর বয়স শেষ হয়ে গেছে কি?
জাস্ট স্কুল অফ এক্সিলেন্সের কথা চিন্তা করে আমি ক্যাডার হইছি না।
আচ্ছা, উন্মুক্ত বিষয় কোনো ধরনের উন্মুক্ত খোলা বিতর্ক, কোনো ধরনের পয়েন্ট অফ ইনফরমেশন বা পয়েন্ট অফ অর্ডার না নেওয়ার জন্য সভাপতির দৃষ্টি আকর্ষণ করছি।
সভাপতি পারবে না এটা।
প্রথমত বিসিএস সম্পর্কে আমাদের যে কনসেপ্টটি রয়েছে, আমাদের দেশে যে প্রতিষ্ঠিত কনসেপ্টটি রয়েছে যে MP3 ভিত্তিক বিসিএস, আমি নিজে পরীক্ষা দিয়েছি, সেই জায়গা থেকে আমার মনে হয় যারা MP3 মুখী বিসিএস দিতে যাচ্ছে, আসলে আমরা যদি 4টা 5টা বিসিএস, বিশেষ করে 35তম পরবর্তী বিসিএস গুলো যদি দেখি, যারা ক্যাডার হয়েছে সেই বিসিএস গুলোতে MP3 মুখী বা MP3 কেন্দ্রিক যে পড়াশোনা সেইভাবে পড়ে বিসিএস হওয়ার সফলতার মাত্রাটা মোটামুটি শূন্য নিচে চলে আসছে। বিসিএস এর যে প্রশ্ন পদ্ধতি রয়েছে সেই প্রশ্ন পদ্ধতির মধ্যে আমরা যদি ইনক্লুসিভলি দেখি, তাহলে প্রশ্ন পদ্ধতিতে একটা ছাত্রের 12 বছরের পড়াশোনার রিফ্লেকশন, অর্থাৎ একটা ছাত্র 12 বছর ধরে সরকার যেই জায়গাগুলোতে ইনভেস্ট করেছে, বিসিএস পরীক্ষাটা হচ্ছে একটা সমন্বিত, সেই 12 বছরের সেই মেধাটা ন্যূনতম তার 3টি ভাষার দক্ষতা রয়েছে কিনা, বাংলার দক্ষতা রয়েছে কিনা, ইংরেজির দক্ষতা রয়েছে কিনা, তার গাণিতিক ভাষার দক্ষতা রয়েছে কিনা, এই 3টি ভাষাগত দক্ষতা যাচাই করার জন্য সেই পরীক্ষাগুলো নেওয়া হয়। এবং এই পরীক্ষাগুলোতে আমরা 35তম পরবর্তী বিসিএস এ তারাই সফল হয়েছে যারা একাডেমিকভাবে যাদের রেজাল্ট অনেক ভালো ছিল। আমরা যদি দেখি গতকাল 41তম বিসিএস এর রেজাল্ট যেটি প্রকাশিত হয়েছে, তাদের আমরা যদি একাডেমিক এক্সিলেন্সের জায়গাটা আমরা দেখি, তাহলে দেখতে পাবো যে তারা তাদের একাডেমিক জায়গায় তারা স্ব স্ব জায়গায় উজ্জ্বল অবস্থান রেখেছে। আমরা যে জায়গায় বলছি ক্লাস 8-এর ম্যাথ, 9-এর ম্যাথ বা 10-এর ম্যাথ, যেভাবে এই যে ক্যাটাগরাইজেশন করা হচ্ছে, মূলত সেই পুরো পার্টটার নাম হচ্ছে ভার্বাল রিজনিং। এই ভার্বাল রিজনিং এর ক্ষেত্রে যেহেতু গাণিতিক প্রশ্ন দিতে হয়, সেক্ষেত্রে দেখা যায় ক্লাস 8-এর ম্যাথ আসে, 9-এর ম্যাথ আসে, কিন্তু পুরো প্রক্রিয়াটা হচ্ছে গাণিতিক পরীক্ষা। এখন গাণিতিক পরীক্ষায় একটা ছেলে শতকরার কি পরিমাণ দক্ষতা রয়েছে সেটা যাচাই করার জন্য দুই একটা ম্যাথ যদি দেওয়া হয়, সেটা হয়তো ক্লাস 8 বা 9 বা 10-এর কোনো একটা গাণিতিক বিষয়ের সাথে রিফ্লেক্টেড হয়। এর মানে এটা বোঝায় না ক্লাস 8 বা 9-এর বা ক্লাস 10-এর বই থেকে সেখানে দেওয়া হয়েছে। সুতরাং এই জায়গায় সাকিব ভাইয়ের যে যুক্তিটি নিয়েছে সেই জায়গাটা এই জায়গায় রিফিউটেড হয়ে যায়।
হুবহু বই থেকে প্রশ্ন তুলে দেয়, 8 এর বই 9 এর বই থেকে হুবহু প্রশ্ন তুলে দেয়,
দ্বিতীয় বিষয়, আমি কোনো পয়েন্ট অফ ইনফরমেশন দিচ্ছি না, আমি কোনো পয়েন্ট অফ ইনফরমেশন নিচ্ছি না, ব্যাখ্যা রয়েছে।
একটা বানর তেল মাখা বাস।
উঠতেছে আর নামতেছে।
দ্বিতীয় যে পয়েন্টটি রয়েছে, দ্বিতীয় পয়েন্টটি হচ্ছে বিসিএস একটি সমন্বিত পরীক্ষা। ধরেন একটা ছেলে বিশ্ববিদ্যালয়ে বিসিএস কোনো পরীক্ষার নাম না, এটা একটা ইনক্লুসিভ,
সময় শেষ, সময় শেষ।
আলোচনা সংক্ষিপ্ত করার জন্য অনুরোধ করা হলো।
এটা একটা ইনক্লুসিভ পরীক্ষার নাম। আমি যদি ফরেনে যেতে চাই, এডমিনে যেতে চাই, পুলিশে যেতে চাই, আমি যদি শিক্ষকও হতে চাই, আমরা যখনই বলছি আমি বিসিএস দিব না, এটার মধ্য দিয়ে কিন্তু আরেকটা জিনিসও আমি শিক্ষকও হতে পারছি না। যে আমি যদি সরকারি শিক্ষকও হতে চাই তাহলে আমার বিসিএস পরীক্ষার প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে। এই যে সমাজের মধ্যে যে একটা নেতিবাচক একটা বিসিএস কে উপস্থাপন করার প্রক্রিয়া রয়েছে, এই পরীক্ষাটা কিন্তু 27টি চাকরির পরীক্ষা। সুতরাং বিসিএস কিন্তু কোনো পরীক্ষার নাম না, বরঞ্চ আমি আমার প্রত্যাশিত যে চাকরিগুলো রয়েছে, শিক্ষকতা রয়েছে, এডমিন রয়েছে, পুলিশ রয়েছে, ফরেন রয়েছে, সমাজসেবা রয়েছে, আমি আমার প্রত্যাশিত যে কোনো একটি চাকরিতে যদি যেতে চাই তাহলে এই প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে বলে আমি পরীক্ষাটা দিতে হচ্ছে। চতুর্থ নম্বর বিষয়, যে জায়গাতে আমাদের কথা হতে পারে সংশোধনমূলক। এখন বিষয় হচ্ছে যে শত শত
হচ্ছে কিছু হচ্ছে
মাননীয় সদস্য, আপনার
শত শত
না না, সে ট্র্যাকে নাই ভাই।
বক্তব্য।
আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাবলিক বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি হতে আসে তাদের বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় তাদের অর্থনৈতিক অবস্থা হচ্ছে মিডল ক্লাস ফ্যামিলির। আমি যখন বলছি রিসার্চের দিকে যাবে, রিসার্চের দিকে যাবে, সেই ক্ষেত্রে সামাজিক একটি অবকাঠামো, সামাজিক অর্থনৈতিক একটি অবকাঠামো একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখন আমি একটা রিসার্চ করব, রিসার্চ পরিচালনা করব, 3 বছর পর আমার রিসার্চটি আলোর মুখ দেখবে কিনা, যে জায়গায় আমার অসুস্থ বাবা বা অসুস্থ মামা মা সে জায়গায় অপেক্ষা রয়েছে, সেই জায়গায়
দর্শক মন্ডলী, অযথা
আমার অর্থনৈতিক জীবনবৃত্তিক ব্যবস্থাটি আমার এক্ষেত্রে গুরুত্বপূর্ণ। আমার আগে হচ্ছে জীবনবৃত্তি বা পেটবৃত্তি, তারপরে হচ্ছে মনোবৃত্তি। একটি জাতির গবেষণা তখনই সে গবেষণাধর্মী শিক্ষাটা পরিচালনা করতে পারবে যখন তার পেটবৃত্তি বা ক্ষুণ্ণবৃত্তির জায়গাটা আগে নিশ্চিত হবে।
সময় শেষ, সময় শেষ।
আজকে আমরা যদি দেখি এই
আপনি আর কতক্ষণ কথা বলবেন একটু বলে নেন।
প্রফেশনাল জায়গায় যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো মেধাবী ছাত্র, যেসব যাদের জন্য বিশ্ববিদ্যালয়টা করা হয়েছে নিম্নবিত্ত শ্রেণীকে প্রতিনিধিত্ব করার জন্য, তারা যদি বিসিএস এ না আসে তাহলে প্রশাসনিক ব্যবস্থায় সুগঠিত বা প্রশাসনিক আধুনিক যেই ডিজিটাল বাংলাদেশ বা প্রযুক্তির ক্ষেত্রে পরবর্তী প্রজন্মের গবেষণার জন্য একটি আধুনিক বাংলাদেশ গড়ে তোলার জন্য আমাদের প্রথম প্রজন্মের বিসিএস প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাওয়া উচিত।
আপনি রায় দিব আপনার।
সুতরাং আজকে চারটি জায়গা থেকে, চারটি স্ট্যান্ড থেকে সাকিব ভাই যে চারটি স্ট্যান্ড উপস্থাপন করেছেন, চারটি রিফিউটেড হয়ে যায় এবং সেই জায়গায় এই বিষয়টি প্রমাণিত হয় যে বিসিএস নিয়ে যে নেতিবাচক ধারণাটি উপস্থাপন রয়েছে, বিসিএস এ আধুনিক মননসম্পন্ন মানুষ পরীক্ষা দেওয়া উচিত এবং বিসিএস প্রক্রিয়ার মধ্য দিয়ে বিসিএস কে আধুনিকায়ন করার জন্য আমাদের আরো বেশি পদক্ষেপ নেওয়ার আরো সুযোগ রয়েছে। ধন্যবাদ সবাইকে।
সর্বশেষ ইন্টারের মেয়ে বিয়ে করা উচিত।
না না
হ্যাঁ, ইন্টারের মেয়ে বিয়ে করা উচিত এবং বাকির জন্য, বাকি বিল্লার জন্য একটা ইন্টারের মেয়ের ব্যবস্থা
লিজা সব ঘটনার পরে জিতবে লিজা।
ভাই, আমি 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 একটা কনস্ট্রাকটিভ কথা বলি।
করার অনুরোধ জানাচ্ছি।
ব্যাপারটা হচ্ছে কি, বিসিএস
আচ্ছা, এবার আমি আব্দুল্লাহ হাসনাতকে যে সাকিব শাহরিয়ার বিজয়ী হয়ে গেছে জেনেও আপনি এত এনার্জি নিয়ে এতক্ষণ ধরে আপনার বক্তব্যের সমস্ত পয়েন্ট উপস্থাপন করে গেছেন এবং টায়ার্ড ফিল করেন নাই।
খুরাম করে
ঠিক আছে, এই অসুস্থ প্রতিযোগিতা বন্ধ করা হোক।
হ্যাঁ, যেখানে তার পরিবার পুরোপুরিভাবে তার আয়ের উপর ডিপেন্ডেন্ট, ঠিক আছে?
দ্বিতীয় পয়েন্ট, তিনি বলেছেন যে বই থেকে কোনো প্রশ্ন হয় না। বিসিএস পরীক্ষা প্রিলি এবং রিটেন হুবহু বই থেকে প্রশ্ন আসে, আলতু ফালতু প্রশ্ন। এই ধরনের প্রশ্ন আসার পরে যারা বাস্তবিক অর্থে ভাষাগত দক্ষতা অর্জন করে পরীক্ষা দিতে যায় তাদের মন মানসিকতা নষ্ট হয়ে যায়, কারণ আলফল পড়াশোনা করে বহুত লোকজন।
আর আরেকটা পয়েন্ট আছে, MP3 নাকি নাই, ওটা তো কোম্পানি ভেঙে গেছে, এখন জর্জ হয়ে গেছে।
আচ্ছা, জোর হয়ে গেছে।
ভাই, আপনারা যাই বলেন বিসিএস পোলাপানে আসা উচিত।
তবে তবে
পোলাপানের আধুনিক মনন সম্পন্ন পোলাপান।
আব্দুল্লাহ হাসনাতের একটা পয়েন্ট খুবই উল্লেখযোগ্য।
হ্যাঁ, আমি তো সেটা বলছি, আসবে পোলাপান, আসবে, আসবে না কেন?
হাসনাত যেটা বললেন না, হাসনাত যেটা বললো যে এই পদ্ধতির উন্নয়ন করা উচিত, এটা গ্রহণযোগ্য।
স্যার কি আপনি বিতর্ক করবেন নাকি রেজাল্ট?
এবং সর্বোপরি সাকিব শাহরিয়ার যেটা বলছে এটাই।